একজন পুরুষ কখনো নিজেকে ভালোরাখার জন্য পরিশ্রম করে না, নিজের পরিবার, স্ত্রী, সন্তানকে ভালো রাখার জন্য পরিশ্রম করে। কিন্তু দিন শেষে কয়জন স্ত্রী বা কয়জন পরিবারের মানুষ পুরুষ মানুষের এই কষ্টের মূল্যায়ন করে? নিজের পরিবার, স্ত্রী, সন্তানকে ভালো রাখার জন্য একজন পুরুষ কতটা পরিবর্তন হয় সেটা আমি আমার হাজব্যান্ডকে দেখেই বুঝেছি। তো হ্যালো এভরিওয়ান, welcome করছি আমার নতুন আরেকটা ভিডিওতে। তো আজকে সকাল থেকেই রান্নাবান্না শুরু করে দিয়েছি। আসলে সংসার জীবনে শুধুমাত্র একটা মেয়েই স্যাক্রিফাইস করে না, একজন পুরুষেরও অনেক অবদান থাকে একটা সংসারের পিছনে। একজন নারীর তুলনায়ও একজন পুরুষেরও কম স্যাক্রিফাইস থাকে না একটা সংসারের পিছনে। একজন পুরুষ পরিশ্রম করেই শুধু তার স্ত্রী সন্তান যাতে ভালো থাকে, ভালো পোশাক, ভালো খাবার দাবার খেতে পারে সেজন্য। বিয়ের আগে বাবাকে দেখেছি একটা অনেক পুরনো জামাও পরেও সে দিন কাটিয়ে দিত, কিন্তু আমাদের সবাইকে নতুন কাপড় কিনে দিত। ঈদ আসলে বাবা নিতে চাইতো না, বলতো যে আমার আর লাগবে না, সবাইকে দিত। ঠিক তেমনি আমার হাজব্যান্ডকেও দেখি নিজের শখ আহ্লাদগুলোকে মাটি চাপা দিয়ে পরিবারের চাহিদাগুলোকে পূরণ করার চেষ্টা করে। আসলে সংসার জীবনে যদি এই দুইটা মানুষ তাদের স্যাক্রিফাইস এবং তাদের পরিশ্রম দিয়ে আমাদেরকে ভালো না রাখতো, তাহলে সংসার এত মধুর হতোই না। আসলে নারীরাই শুধু স্যাক্রিফাইস করে না, পুরুষের অবদান অনেক অনেক বেশি, আমার কাছে সেটাই মনে হয়। তো এভরিওয়ান, আজকে রান্না করেছিলাম ব্রয়লার মুরগির সাথে আলু দিয়ে রান্না করেছি। আমার হাজব্যান্ড আলু খুব পছন্দ করে, তো সেটা মাথায় রেখে সবসময় রান্নাটা করি। তার জন্য মাছ হোক, মুরগি হোক, গরুর গোশ হোক, আমি আলুটা দেওয়ার চেষ্টা করি, যেহেতু তার খুব পছন্দ। তারপর রান্না করেছিলাম পাতলা ডাল। আজকে আমার হাজব্যান্ডের এর অফিসে খাবার নেওয়া হয়নি, এই জন্য আমি ডাল রান্না করছি। অফিসে যেদিন খাবার নিয়ে যাই সেদিন তো ডাল রান্না করতে পারি না, কারণ ডালটা তাকে দেওয়া হয় না। আর আজকে একটু বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে বাগারটা দিয়েছি, তার খুব পছন্দ উপরের এটা। এরপর সন্ধ্যার দিকে সে অফিস থেকে আসার সময় আমাদের জন্য মোরগ পোলাও, সাথে ডিম, সাথে একটা ডেজার্ট সেমাই নিয়ে এসেছিলো, আর যেটা আমার খুব ভালো লেগেছিলো। আজকে তাদের অফিসে একটা ছোট প্রোগ্রাম ছিল, আর সেখানে খাবার দেওয়া হয়, কিন্তু খাবারটা একটু যেহেতু দুপুরের পরে দেওয়া হয়েছিল এই জন্য আমার হাজব্যান্ড খায়নি, বাসায় নিয়ে আসে। এবং খাবারটা খুবই মজা ছিল, দুটো রোস্ট ছিল ছোট ছোট। আলহামদুলিল্লাহ সবাই, আমি, বাবু, ওর পাপা একসাথে সবাই মিলে খেয়েছি। আর বাবু খুব আনন্দ করে খাবার ধরে কিন্তু মুখে দেয় না, আর এটা দেখলেই আমাদের দুজনের খুব শান্তি লাগে। তো এরপর খাবারগুলো আমরা খাচ্ছিলাম। আসলে আমার বাবাকেও দেখতাম কোনো কিছু বাইরে কেউ দিলে খেত না, সবসময় আমাদের জন্য নিয়ে আসতো। আর আমার হাজব্যান্ডও ঠিক সেরকম, কোনো কিছু বাহিরে কেউ খেতে দিলে যেটা নিয়ে আসার মতো হয় সেটা সে কখনো খায় না, বাবুর জন্য নিয়ে আসে। বাবু খেতে পারুক আর না পারুক, বাবু ধরে বা দেখে, এতেই সে অনেক তৃপ্তি পায়। তারপর একটু সেমাইও খেয়েছিলাম। তারপর হাজব্যান্ড বলল চলো রাতে একটু আমরা ওইখান থেকে নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে একটু হালিম খেয়ে আসি। তারপর যেই কথা সেই কাজ, চলে গেলাম। তো হালিমটা খুবই টেস্টি ছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।